বলো বলো, এবার বলে সমস্যা আছে?
তাও সাউন্ড ভিতরে আসবে।
সাউন্ড আসে?
সাউন্ড তো আসবে।
সাউন্ড আসে?
সাউন্ড তো আসবেই।
সাউন্ড চেক করুন।
কর।
হ্যাঁ?
কর।
আজ তো শুক্রবার গেছে না, কাল ঠিক আছে। কাল লাইভ করতে মনে নাই। কাল লাগছে, কাল ক্যামেরা কিনতে গেলাম না, ক্যামেরাটা আইলাম না।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اسألوا أهل الذكر إن كنتم لا تعلمون، صدق الله العظيم. গতকালকে শুক্রবারকে লাইভে আসার কথা ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে লাইভে আসতে পারিনি। আপনাদের সাথে মোলাকাত হয়নি, আপনাদের সাথে কথোপকথন হয়নি, আপনাদের সাথে কথোপকথন শেয়ার করাও হয়নি। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। শারীরিকভাবে একটু অসুস্থ বেঁচে ছিলাম, এই জন্য দোয়ার দরখাস্ত যেন আল্লাহ তাআলা অতি দ্রুত আল্লাহ তাআলা আমাকে শেফায়েত কুল্লিয়া দান করেন।
কি করে
সকলে বিশেষ করে দোয়া করবেন। যারা দেখতে পাচ্ছেন আমাদের লাইভটি সবাই লাইক করে দিবেন। যারা এখন আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন সবাই আমাদের লাইক করে দিবেন।
এইটা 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 এই করে দিচ্ছে,
হ্যাঁ, আমাদেরকে যারা এখন দেখতে পাচ্ছেন আমাদেরকে লাইক করে দিবেন। আজকে ফার্স্ট অফ অল আপনাদেরকে আমার একটি অত্যন্ত ছোটখাটো কথা যাচ্ছে, কথা যাচ্ছে না, কথা কি যাচ্ছে না?
কথা আসতেছে, হ্যাঁ কথা আসতেছে
তাহলে আমি তো সেটাই জিজ্ঞেস করতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের মানে আপনাদেরকে যে বিষয়টা ফার্স্টে দেখাবো সেটা হচ্ছে ক্যামেরা।
না, ক্যামেরা
আলহামদুলিল্লাহ, আমার মানে যত স্বপ্ন ছিল তার মধ্যে ক্যামেরাও একটা স্বপ্ন ছিল যে আমি একটি ক্যামেরা ক্রয় করব। এটা অনেক আগে স্বপ্ন ছিল আমার, একটা ক্যামেরা ক্রয় করব, কিন্তু আল্লাহ তাআলা তখন তো বিদায় এখন ক্রয় করলাম। ক্যামেরাটি আপনাদের সামনে প্রদর্শন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটি আমার জীবনের যত স্বপ্ন আছে, যত স্বপ্ন আছে সব স্বপ্নের মধ্যে থেকে ছোট্ট একটি স্বপ্ন ক্যামেরা, DSLR camera. এটা আমার কোনো শখের জন্য নয়, এটার মানে কি বলে ছবি তোলার জন্যই আমি কিনি নেই।
আম্মু
হ্যাঁ, এটা কিনেছি জাস্ট আপনাদের জন্য। আপনাদেরকে যে আমরা কোশ্চেন ভিডিওগুলো দেই, ওই কোশ্চেন ভিডিওগুলো যাতে আরো রেজলিউশনটা হাই হয়, আমাদের রেজলিউশনটা যেন আরো হাই হয়, উচ্চ লেভেলের রেজলিউশন হয়, আপনারা যেন আমাদের ভিডিওগুলো দেখে অত্যন্ত আনন্দিত হন, এই জন্য আমরা ক্যামেরাটি ক্রয় করেছি।
কি কর?
আমাদের লাইভটি যারা দেখতে পাচ্ছেন সবাই দয়া করে আমাদের লাইভটিতে লাইক করে দিন। যারা লাইভটি দেখতে পাচ্ছেন সবাই লাইভটিতে লাইক করে দিন, লাইক অপশনে গিয়ে চাপ দিয়ে লাইক করে দিন। আচ্ছা, তো দোয়া করবেন যেন এই ক্যামেরা দিয়ে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি। এই ক্যামেরা, আর এটা বলে রাখি যে এই ক্যামেরাটি সম্পূর্ণ কিনেছি এই ইউটিউবের টাকায়, এই ইউটিউবের টাকা দিয়েই এই ক্যামেরাটা সম্পূর্ণ কিনেছি।
তুমি কি করো?
আপনারা আমাদেরকে হেল্প করেছেন, আপনারা আমাদের ভিডিও দেখেছেন, আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, আমাদের লাইভ যথাসম্ভব দেখেছেন, বিদায় আমরা টাকা পেয়েছি, সেই টাকা দিয়েই আমরা এই ক্যামেরাটি ক্রয় করেছি।
তুমি কি করো? আমি শুনতে পাচ্ছি তোমার কথা। তুমি মনে হয় লাইভে গেছো, তুমি মনে হয় লাইভে গেছো।
আলহামদুলিল্লাহ, আগামী মাসের টাকা দিয়ে ইনশাল্লাহ আমরা নিয়াত আছে, আগামী মাসের টাকা দিয়ে আমরা, এ মাসের টাকা দিয়ে আমরা ক্যামেরা কিনেছি, আগামী মাসের টাকা দিয়ে ইনশাল্লাহ আমরা ল্যাপটপ কিনবো।
তুমি কি
আর জাস্ট এগুলো সব ব্যবহার করা হবে আপনাদের জন্য।
আমি আমার জানো,
এই ক্যামেরাটা দিয়ে যে আমরা ভিডিওগুলো করব, সেই ভিডিওগুলো আপনাদের জন্য জ্ঞান রয়েছে ভিডিওগুলোর মধ্যে, যেই শর্ট ভিডিওগুলো করব, যে কি বলে কোয়েশ্চেন রিলেটেড ভিডিওগুলো করব, এই সেই কোয়েশ্চেন রিলেটেড ভিডিওগুলোতে আপনাদেরই ফায়দা রয়েছে।
আরে জানো ভিডিও করে আমার জানো। আচ্ছা আমার তোমার
তার মানে হচ্ছে এসব সবকিছু আপনাদের জন্য। দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে আরো অনেক বড় বানায়। আমাদের চ্যানেলে তো 90,000 সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছে, আমাদের চ্যানেলে 90,000 সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছে।
এখন দেখ,
অতি শীঘ্রই আমরা 1 লাখ সাবস্ক্রাইবে পৌঁছবো।
তুমি এখন লাইভে
আর 1 লাখ সাবস্ক্রাইবে পৌঁছলে আমাদের প্লে বাটনে দিয়ে তখন ইনশাআল্লাহ আপনাদের সামনে আমরা সবকিছু শেয়ার করবো। এখনো যারা লাইভটি দেখছেন, যারা কি জন্য লাইক করতেছেন না, বুঝতেছেন না, নাকি ইচ্ছা করে লাইক করতেছেন না জানি না, লাইক করলে ক্ষতি নাই, খারাপ কোনো কিছুতে আপনারা লাইক করতেছেন না। আপনারা তো ওই যে কাপল ভিডিও যারা করে ওদের ভিডিওতে তো ভালোই লাইক করেন, মাশাআল্লাহ ভালোই দেখেন। আমাদের ভিডিওগুলো ইসলামিক রিলেটেড ভিডিও, লাইক করে দেবেন সবাই। যাই হোক না কেন, ক্যামেরাটা রাখলাম। ক্যামেরা সম্পর্কে হয়তো আপনাদের কারো কোনো আইডিয়া নাই, বিধায় কেউ কোনো ক্যামেরা সম্পর্কে কেউ কোনো কোয়েশ্চেন করতেছেন না। আচ্ছা, ক্যামেরাটা কোনভাবে রাখা যায় যাতে সব মানে পুরা, আচ্ছা এভাবেই রাখি ক্যামেরাটা। আচ্ছা, আমি বিশেষভাবে আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমি কিন্তু শারীরিকভাবে বেশি একটা ভালো না, অনেকটাই অসুস্থ। তারপরও আলা কুল্লিহাল আলহামদুলিল্লাহ, সর্বসময় আলহামদুলিল্লাহ বলি, কারণ আমি সুখে থাকি কি নাকি দুঃখে থাকি সেটা দেখার বিষয় নয়। রব্বে কারিমের দরবারে সবসময় শুকরিয়া আদায় করব। আমি যদি অসুখেও থাকি তারপরও সে আমাকে সুখী মানে সুখ দান করবেন।
তুমি এখন লাইভ দেখছো কেন?
আর যদি আমি অকৃতজ্ঞতা পোষণ করি, যতই অসুখী হই না কেন, অসুখী থাকা অবস্থায় যদি আমি অকৃতজ্ঞতা পোষণ করি, তখন কিন্তু আমার আল্লাহ তাআলা আমার আরো বেশি বাড়িয়ে দেবেন, আমার অসুখটাকে আমার আল্লাহ বেশি বাড়িয়ে দেবেন।
তুমি কিছু করো না। সাথে কথা হয়েছিল,
এই জন্য ভাই আপনাদেরকেও আমি এই নসিহতটা করবো। এটি আমার নসিহত নয়, এটা সরাসরি আল্লাহ তাআলা নিজের নসিহত। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম মিন্না আযাবি লাশাদীদ। যাই হোক না কেন,
আমি যা তুমি কম
আল্লাহ তাআলা বলছেন লা ইন শাকারতুম, যদি তোমরা আমি মাওলার সবকিছু পেয়ে, আমি মাওলা যেই কৃতজ্ঞ তোমাদেরকে দিয়েছি, আমি মাওলা যেই রহমত তোমাদের উপর ঢেলে দিয়েছি, এই রহমতের উপর যদি তোমরা কৃতজ্ঞ পোষণ না করো, শুকরিয়া আদায় না করো, আমি রহমত নিয়ে নেব।
কম তোমাদের প্রস্তুতি নিয়ে
ক্লিয়ার? আর যদি তোমরা অকৃতজ্ঞতা পোষণ করো, যদি তোমরা শুকরিয়া আদায় করো, তাহলে তোমাদের শুকরিয়া বাড়িয়ে দেবো, তোমাদের নিয়ামত আরো বাড়াইয়ে দেবো। আর যদি তোমরা অকৃতজ্ঞতা পোষণ করো, আমার নিয়ামতের কৃতজ্ঞতা পোষণ না করো, যতটুক দিয়েছি ততটুক ছিনিয়ে নেব, যতটুক দিয়েছি ততটুক ছিনিয়ে নেব।
কাল দিমনে মানে কাল আবার রাইতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার আযাব বড় কঠিন। আমার আল্লাহ স্পষ্ট ঘোষণা করেছেন, আমার আযাব বড় কঠিন।
আপনি ভালো আছেন?
এজন্য ভাই, দোস্ত, বুজুর্গ, আমরা যে যে অবস্থায় থাকি না কেন, আমি বর্তমানে অসুস্থ অবস্থায় আছি, এখনো আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব।
কি অবস্থা, শরীর ভালো আছে?
আমি সুস্থ আছি তখনও আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব। বান্দা, আপনি জানেন আপনি আল্লাহ তাআলার বেশি প্রিয় বান্দা, নাকি যেই নবীকে 18 বছর আল্লাহ তাআলা অসুখে রেখেছেন?
এখন এখন কি করবেন? প্রস্তুতি
কেমন অসুখ, কেমন অসুখ! হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুরো শরীরে আল্লাহ তাআলা পোকা মাকড়ের বাসা বানিয়ে দিয়েছেন। তার শরীরে পোকা মাকড় বাস করত, তার জিহ্বার মধ্যে, মুখের মধ্যে পর্যন্ত পোকা মাকড় বাস করত। 18 বছর আল্লাহ তাআলার প্রিয় রাসূল, প্রিয় নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্টে রেখেছেন।
রাইতে সমস্যা হয়, সমস্যা
কিন্তু তারপরেও কি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছেন? আল্লাহ তাআলার নবুয়ত কি অস্বীকার করেছেন? আল্লাহ তাআলাকে কি সে রব হিসাবে মানেননি? না। 18 বছর আল্লাহর প্রিয় বাজন হওয়া সত্ত্বেও, আল্লাহর প্রিয় বাজন হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে 18 বছর লাগাতার অসুস্থতা রেখেছেন।
আব্বু বাড়ি আইছে।
একদিন পর্যন্ত তার রবের সে অকৃতজ্ঞতা পোষণ করেনি। আপনি আমি কয়দিন অসুস্থ হয়েছি ভাই? কয়দিন অসুস্থ হয়েছি আপনি আমি? আপনি আমি যদি একদিন অসুস্থ হই তখন তো আমরা মুখ থেকে শেরকি কথাবার্তা বের করে ফেলি, হায় আল্লাহ কি আমাকে চোখে দেখেন না?
আবার নামে চিন্তা করি না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে চিন্তা করে একটু খাওয়া দাওয়া আপনার ঠিক হয়ে যাবে।
দুনিয়াতে এত মানুষ, দুনিয়াতে কত মানুষ, তাদেরকে চোখে দেখেন না? আল্লাহ আমার উপরেই তার রোগটাকে ঢালতে হলো। আসলে ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে আল্লাহ তাআলা রোগ ওই ব্যক্তিদেরকে দেয় যাদেরকে আল্লাহ ভালোবাসেন।
আমার যতটুকু জানা মতো ব্যথা উঠলে আর অপেক্ষা করা
আসলে কি আপনি যাকে ভালোবাসবেন, আপনি যাকে বেশি শ্রদ্ধা করবেন, বেশি মহব্বত করবেন, যাকে আপনি আপনার পুরো স্নেহভাজন ভাববেন, তার সাথে কিন্তু আপনি আমোদ ফুর্তি করতে পারবেন, তার সাথে কিন্তু আপনি দুষ্টুমি ফাজলামি করতে পারবেন, তার সাথে কিন্তু আপনি অনেক কিছু বলতে পারবেন, সবার কাছে কিন্তু সেটা বলতে পারবেন না। ক্লিয়ার? তাকে আপনি একটু চিমটি দিতে পারবেন, তাকে একটু কষ্ট দিতে পারবেন। দেখেন না, বন্ধু বন্ধুর কাছে আসে, থাপ্পড় একটা দেয়, কে বন্ধু কেমন আছিস বলে থাপ্পড় দেয়, বন্ধু বলে হ্যাঁ ভালো আছি। তার মানে কি, কি বুঝলেন এ দ্বারা, কি বুঝলেন আপনি?
তার মানে আল্লাহ তো ওই ব্যক্তিদেরকেই বিশেষ করে রোগ দান করেন যেই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা নিজের স্নেহশীল মনে করেন, যে ওকে আমি ভালোবাসি, ওকে আমি মহাব্বত করি, আমি জানি ওকে রোগ দিলে ও আমার অকৃতজ্ঞতা পোষণ করবে না, ও রোগের উপর সবর দান করবে।
তো কক্সবাজার যে বলছিল যে ডাক্তার হচ্ছে ভালো, ভালো।
এটি জাস্ট একটি এক্সাম, একটি পরীক্ষা, আর কিছুই না। এই জন্য রোগ হওয়াটা স্বাভাবিক কিছুই না, অস্বাভাবিক কিছুই না, রোগ হওয়াটা স্বাভাবিক।
ভাই আমার চিন্তা কথা হয়েছে, এই আল্লাহ চিন্তা আল্লাহ চিন্তা করে ভালো হয়।
যেহেতু এই রোগ আল্লাহ তাআলা নবী ও রাসূলদের দিয়েছিলেন। আহা, তার প্রিয় মানুষ হচ্ছে নবী রাসূলরা, তাদেরকে যেহেতু রোগ দিয়েছেন, আমরা আর কত দূর, আমরা কতটুকু আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারছি? কত সাহাবায়ে কেরাম রোগ অবস্থায় মৃত্যুবরণ করেছেন, অথচ তাদের প্রতি তো আল্লাহ তাআলা রাজি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলছেন তাদের প্রতি আল্লাহ রাজি, তারাও আল্লাহর প্রতি রাজি। অথচ আল্লাহ তাদের অনেক সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা রোগ দিয়ে মেরেছেন, রোগ দিয়ে আল্লাহ তাআলা তাদের মানে মৃত্যু অবস্থা তাদের রোগ হয়েছিল। কি অবস্থা ভাই! আর আপনি আমি কোথায় আছি? কই আল্লাহ তো কোথাও প্রকাশ করলো না যে আপনি আল্লাহ তাআলার প্রিয় কিংবা আল্লাহ আপনার প্রিয়।
হ্যাঁ, এটাই তো অনেক সময় গেছে না, ভুল কত দূরে আমরা এখন
আপনার জন্য তো কখনো আর কোথাও আল্লাহ তাআলা প্রকাশ করলো না। যাদের জন্য প্রকাশ করলো তাদেরকে আল্লাহ রোগ দিয়ে মেরেছে অনেকেই, আর আপনি আমি কোথায়? সুতরাং ভাই ও দোস্ত বুজুর্গ, আপনার যত বড় রোগ হোক না কেন, সর্বোচ্চ রোগ তো ক্যান্সার, মৃত্যু শয্যা রোগ হোক না কেন, রবের উপর সবর করেন।
তাই তাই আল্লাহ কি চিন্তা করেন এখন সমস্যা।
আমি রবের উপর সবর করেছি, রব আমাকে সুস্থ করেছেন। কোনো ডাক্তার, কোনো মেডিকেল, কোনো হসপিটাল, কোনো ফার্মেসি কেউ আমাকে সুস্থতা দান করতে পারবে না, কেউ না। না কোনো ডাক্তারের ক্ষমতা নাই আমাকে সুস্থতা দান করবে, কোনো মেডিকেল ডাক্তারের ক্ষমতা নাই আমাকে সুস্থতা দান করবে, কোনো হাসপাতালের ক্ষমতা নাই আমাকে সুস্থতা দান করবে, কারো কোনো যত বড় বড় ডাক্তার হোক না কেন, যদি আমার আল্লাহ আমাকে সুস্থতা না দান করে, পৃথিবীর কোনো ক্ষমতাশীল ব্যক্তি নাই যে আমাকে সুস্থতা দান করবে।
আমি রাইতে 7টা 8টা 7টা 8টার দিকে আমি ঘুরেছিলাম।
এই জন্য ভাই, বেশি বেশি আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করব, বেশি বেশি রব দরবারে আমরা ভালো থাকি আর খারাপ থাকি, আলা কুল্লি হাল।
আমি এমনি ঘুরাইতে খাওয়া দাওয়া করে সমস্যা
ভাই তুমি খারাপ আছো, তোমার শরীর খারাপ, মন ভালো না, যাই হোক না কেন, কেউ জিজ্ঞাসা করলো কেমন আছো, আলহামদুলিল্লাহ আনা বিখাইর আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলা কুল্লি হাল সর্বদাই, আমার কখনোই কোনো কিছু হয়নি।
করবো আমি রাইতে গাইতে
আর ভাই তুমি ভালো আছো না কেন? আল্লাহ যে তোমাকে বাঁচাই রাখছে এটাই তো বড় কিছু। আল্লাহ তোমাকে জীবিত রেখেছে, আল্লাহ তোমাকে ভালো রেখেছে, তুমি মরনি, তুমি জীবিত আছো, এটাই তো তোমার রবের শুকরিয়া করার সবচেয়ে নিয়ামত। আর কি চাও?
তাহলে আপনি বলে
তুমি বেঁচে আছো, এটাই তো সবচেয়ে বড় নিয়ামত। আর কি চাও তুমি মিয়া? আর কি চাও? তুমি তাকাও না, তোমার হাত আছে দুইটা, তোমার দুইটা পা আছে, পুরো শরীর আছে তোমার, অবয়ব কোনো কিছু ক্ষতি হয়নি, কোনো শরীরের একটি মাংস পর্যন্ত ক্ষতি হয়নি তোমার, তাই না?
লাস্ট এখন দিয়ে দেয় আর ডোনারের কথা কই দেয়।
বরগুনা নেওয়া
এরপরও তোমাকে জিজ্ঞেস করলে ভাই কেমন আছো, ভালো নেই, কিন্তু তুমি তখন একটু চিন্তা করো তো, যেই লোকটার দুইটা পা নেই, যেই লোকটার দুইটা চক্ষু নেই, যে লোকটার মুখে কথা বলতে পারে না, যেই লোকটা প্রতিবন্ধী, যেই লোকটা অন্ধ, যেই লোকটা বধির, তার কি অবস্থা?
হ্যাঁ, বরগুনা কইছে ভাই, ভাই কইছে আমার।
তাদের চেয়ে কি তুমি একটু হলেও ভালো আছো না?
কিছুদিন আগে কল
তাহলে তুমি কেন রবের কৃতজ্ঞতা পোষণ করো না? যাই হোক না কেন, বেশি নসিহত হয়ে যাচ্ছে। আচ্ছা, বেশি নসিহত করলে আবার বলবে হুজুর বেশি নসিহত করে।
দোয়া করেন আর বলতে পারেন আমি আমরা আমার ডাক্তার
যাই হোক না কেন, আমাদের কিছু কোয়েশ্চেন আছে, আমরা একটু কোয়েশ্চেনের অ্যান্সার গুলো দেই আমরা। আচ্ছা, আমরা আজকে একটু কোয়েশ্চেন অ্যান্সার দিব।
চিন্তাই তো খালি রাখছি।
সমস্যা নেই। এই আমরা তো আজকে ক্যামেরা নিয়ে বলছি, কারো ছবি তোলা লাগলে বললেন ইনশাল্লাহ আমরা ছবি তুলে দেবো ইনশাল্লাহ। এখান থেকে ছবি তুলে ইনশাল্লাহ দিয়ে দেবো, সমস্যা নেই। বলেন, আমি সুন্দর করে ছবি তুলে দেবো ইনশাল্লাহ। ক্লিয়ার? বলেন ইনশাল্লাহ। এটা আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমি আজকে ক্যামেরা নিয়ে লাইভ করতেছি, ক্যামেরা নিয়ে। যদি লাইভ মোবাইলে, কিন্তু আমার সাথে যে ক্যামেরা আছে এটা আমার কাছে অনেক অনেক হেল্পফুল লাগতেছে। যাই হোক না কেন। আচ্ছা, আচ্ছা, কে কি কমেন্ট করছে? ইসলাম খান দোয়া। আচ্ছা, জুলফা অফিস। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আমি ওমর ফারুক কলকাতা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, কলকাতা থেকে বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, কি হইলো? এই লাইভটা দেখতে এমন করতেছে কেন?
কি করতেছে? বাইরে করছে
হ্যাঁ, কি হইলো?
খেলতে গেছিলে?
এমন করতেছে কেন?
হুম,
এমন করতেছে কেন?
কথা বলতেছি তো আমি শুনতেছি
দেখো তোমার লাইভটা কি হইতেছে, লাইভটা কি হইতেছে দেখো একটু,
এখনো যায় না।
কি হইলো এটা?
এই যে কথা কইতেছি কত সময়।